আপনার মোটরসাইকেলে যদি হাইড্রোলিক ডিস্ক সিস্টেম ব্রেক থাকে, তাহলে এই ব্রেকের জন্য নিশ্চয়ই আপনি রেগুলার ব্রেকের যে প্যাড রয়েছে এই ক্যালিভারের ভিতরে ব্রেক প্যাডটা পরিবর্তন করেন। কথা হলো, যদি আপনি brake pad পরিবর্তন করেন, সেই ব্রেক প্যাডটা আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এটা আপনি বুঝবেন কিভাবে? ধরেন কিছুদিন আগে একটা brake pad আপনি পরিবর্তন করছেন, কিন্তু brake pad পরিবর্তনের সাথে সাথেই হোক সেটা অরিজিনাল হোক সেটা ডুপ্লিকেট, আপনি বুঝতেই পারবেন না আসলে আপনি অরিজিনালটা কিনেছেন নাকি ডুপ্লিকেটটা কিনেছেন। কিছুদিন ব্যবহার করার পরে দেখবেন আপনার যে ডিস্ক রয়েছে ডিস্কটা আঁকা বাঁকা হয়ে ক্ষয় হচ্ছে এবং আপনি ব্রেক করে খুবই মজা পাচ্ছেন না, ব্রেক করলে ঠিকমতো কনফিডেন্স পাচ্ছেন না, নানাবিধ সমস্যা কিন্তু আস্তে আস্তে আপনি টের পাবেন। তবে আমার কথা হচ্ছে, আপনি যে ব্রেক প্যাডটা ইউজ করলেন বা নতুন কিনলেন সেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা চেনার একেবারে সহজ পদ্ধতি হচ্ছে, প্রথমত যে ব্রেক প্যাডটা আপনি ব্যবহার করবেন সেটা যদি ডুপ্লিকেট হয়ে থাকে, সেটা দিয়ে যখন আপনি রাইড করবেন, বিশেষ করে বৃষ্টির সময় বা আপনার গাড়িটা কিছুক্ষণ চালানোর পরে যদি বৃষ্টিতে ভিজে বা বৃষ্টিতে ভেজা অবস্থায় চেক দিবেন, এই যে ডিস্কটা, ডিস্কের উপরে প্রচুর পরিমাণে কালো কালারের কালি জমে গেছে, ঠিক আছে, মানে কালো কালি একেবারে, মানে যখন এটা ভেজা থাকবে ডিস্কটা বৃষ্টির ভিতরে দেখবেন খেয়াল করে, তখন দেখবেন এইখানে প্রচুর পরিমাণে কালি, মানে এই জায়গাটা একেবারে কালো কালো কালচে। এখন তো দেখতেছেন একেবারে হচ্ছে স্টিলের কালার, কিন্তু তখন দেখবেন একেবারে কালচে কালি হয়ে যাবে, এখান দিয়ে টপ টপ করে কালি পড়বে। আপনি যখন এখানে ধরবেন, ধরার সাথে সাথে আপনার হাতের ভিতরে প্রচুর পরিমাণে কালি চলে আসবে। বাট যদি হালকা একটু কালি থাকে সেটা কোনো বিষয় না, কারণ এখানে যখন বালিগুলো ঢোকে ভিতরে, ঠিক আছে, বালি ঢোকে, এগুলো হচ্ছে আপনার ব্রেক প্যাডের সাথে চাপ খেয়ে, অরিজিনাল brake pad হলো হালকা একটু কালচে ভাব আসে, কিন্তু যদি পুরোপুরি Duplicate brake pad হয় তাহলে দেখবেন এখানে হাত দেওয়ার সাথে সাথে সব কালিতে একেবারে ভরে গেছে এই জায়গাতে, হুম, সম্পূর্ণ ডিস্কটাই কালিতে ভরে যাবে। এখান থেকে ফোটায় ফোটায় বৃষ্টিতে ভেজার পরে যে পানিটা পড়বে সে পানির ভিতরেও কালি থাকবে, আপনি হাত দিলে প্রচুর পরিমাণে কালি হয়ে যাবে, ঠিক আছে। তো আর আরেকটা পদ্ধতি হচ্ছে Duplicate brake pad চেনার, সেটা হচ্ছে এই ব্রেক প্যাডটা যখন আপনি ইউজ করবেন তখন একটু খেয়াল করেন, আমার এই ডিস্কটা কিন্তু একেবারে মিশ হয়ে ক্ষয় হয়েছে, ঠিক আছে, একেবারে মিশ হয়ে ক্ষয় হয়েছে। কিন্তু আপনি যদি Duplicate brake pad use করেন তাহলে দেখবেন এই ডিস্কটা কখনোই প্লেন হয়ে ক্ষয় হয় না। হ্যাঁ, এই ডিস্কটা আপনার হচ্ছে আঁকা বাঁকা আঁকা বাঁকা, মানে এক জায়গা দিয়ে উঁচু, এক জায়গা দিয়ে নিচু, আরেক জায়গা দিয়ে উঁচু, আরেক জায়গা দিয়ে নিচু, এরকম মানে ঢেউ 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 হয়ে যাবে। যে জায়গাটা ঘর্ষণ খায় এই জায়গাটা সম্পূর্ণ ঢেউ ঢেউ হয়ে যাবে। তো যদি আপনার বাইকে Duplicate brake pad use করেন, কখনোই ব্রেক করে কনফিডেন্স পাবেন না, কখনোই গাড়ি যেখানে ব্রেক দিবেন সেখানে দাঁড়াবে না, স্মুথনেসের অনেক ঘাটতি হয়ে যাবে, সর্বোপরি নানাবিধ বিপদের ভিতরে আপনি পড়বেন। তো এই বিপদ থেকে রক্ষা করতে হলে বা আপনি যদি রক্ষা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জেনুইন brake pad use করতে হবে।
আর হোক সেটা আফটার মার্কেটের brake pad, হোক সেটা স্টকের brake pad, মানে শোরুম থেকে কেনা, যেখান থেকে কেনা হোক, brake pad যদি অরিজিনাল হয় সেটা দিয়ে কখনোই কালি বের হবে না। কিন্তু brake pad যদি ডুপ্লিকেট হয় তার প্রথম সিমটম হচ্ছে পুরো ডিস্কটা একেবারে কালো কালারের কালিতে ভরে যাবে। তো আপনি বৃষ্টিতে কিছুক্ষণ রাইড করার পরে বাসায় এসে খেয়াল করবেন আপনার যে ডিস্কটা রয়েছে সেই ডিস্কটা কি আসলে কালিযুক্ত হয়েছে কিনা, একেবারে কালচে কালি হয়ে গেছে কিনা। যদি সেটা হয়ে থাকে তাহলে নিশ্চিত সেই ব্রেক প্যাডটা হান্ড্রেড পার্সেন্ট দুই নাম্বার। হ্যাঁ, আর অরিজিনাল brake pad ব্যবহার করবেন সবসময়, নিজে নিরাপদে থাকবেন, এটাই হচ্ছে কথা। তো হঠাৎ করে মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করার দরকার, তাই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিলাম কিভাবে বুঝবেন আপনাদের সেই ব্রেক প্যাডটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। এছাড়াও আরও অন্যান্য পদ্ধতি রয়েছে, এগুলো হচ্ছে টেকনিক্যাল টার্ম, এগুলো সচরাচর আপনারা বুঝতে পারবেন না, এগুলো হচ্ছে যারা এগুলো নিয়ে রেগুলার গবেষণা করেন তারাই বুঝতে পারেন। তা আমার এখানে লাগানো আছে Yongli brake pad. Yongli হচ্ছে আপনার মার্কেটের ভিতরে সবচেয়ে সেরা brake pad. এখন আপনারা আপনার মার্কেটের brake pad ইউজ করতে না চাইলে, যেমন ইয়ংলি, ফাইটো, এই ধরনের অনেক brake pad আছে, এগুলো যদি আপনারা ইউজ করতে না চান তাহলে আপনারা হচ্ছে আপনারা যেই বাইক ব্যবহার করেন সেই বাইকের শোরুমে যেই ব্রেক প্যাডটা পাওয়া যায় আপনারা চাইলে সেটাও ইউজ করতে পারেন। এই হচ্ছে সর্বোপরি কথা। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং যদি মনে করেন বাইকারদের জন্য ভিডিওটি উপকারে আসবে, তাহলে নিজ দায়িত্বে অবশ্যই বাইকিং কমিউনিটির ভিতরে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।